ওই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কোথা থেকে এসছো?
চললে।
কি করতে গেছিলেন?
গরু কিনতে।
কি নাম?
আব্দুল মোহাম্মদ।
মুসলমান? বাংলাদেশি?
হ্যাঁ।
জয় শ্রীরাম বল। জয় শ্রীরাম বল।
বলবো না।
মার শালাকে।
বাঁচাও! বাঁচাও! রাহুল দাসের গার্জেন কে? ও পজিটিভ ব্লাড লাগবে 24 ঘন্টার মধ্যে, নাহলে পেশেন্ট মারা যাবে।
তুমি তো মুসলিম, তুমি কি আমাকে রক্ত দিবে?
কেন ভাই, আমাদের মুসলিম হিন্দুর কি আছে? বা ভারতবর্ষ হচ্ছে সম্প্রীতি, আমাদের মধ্যে হিন্দু মুসলিম এটা কোনো ম্যাটার করে না। আমাদের কোরআন পাকে বলা আছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার কাছে, আমাদের ধর্ম আমার কাছে। অতএব আমাদের ভারতবর্ষ সম্পূর্ণ আমাদের ভ্রাতৃত্ব, ভালোবাসা, এটাই আমাদের আসল ধর্ম। চলো ভাই, আমি রক্ত দেবো। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ কিছু মাইন্ড করবেন না। আমাদের ইউটিউব চ্যানেল, আমরা নতুন ক্রিয়েটর, অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।